Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে অনেক দিন পরে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে হেলদিফিট পটটা দেখতে পাচ্ছেন, এটা একটা ইনানি মেডিসিন, এটা প্রস্তুত করে থাকে মেডিআর্থ। এটা একটা চট্টগ্রামের ইনানি কোম্পানি। এই ইউনানি মেডিসিনগুলো আপনারা যাদের রুচি কম, খাওয়ার রুচি নেই, এছাড়াও খেতে পারেন না, হজমের সমস্যা, শরীর হ্যাংলা পাতলা, শরীর মোটা তাজা করতে চান, তারা এটি সেবন করতে পারেন। এটা সেবন মাত্রা হলো 1 থেকে 2টা ট্যাবলেট প্রতিদিন, এভাবে আপনি সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে। আর আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো, এই ধরনের ট্যাবলেটগুলো সেবন করা উচিত নয়, কেননা এগুলো সেবনে অনেক সময় অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, হাতে পায়ে পানি চলে আসতে পারে, অ্যালার্জির পরিমাণ বাড়তে পারে। তাই এগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শ ব্যতীত সতর্কতার সাথে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকা উচিত। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে ভুলবেন না। আমার ভিডিও দ্বারা উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।